আজকের এই কবিতায় বলবো আমরা আজ কতটা ব্যর্থ, আমরা আজকে আজও পর্যন্ত উন্নত হতে পারলাম না। এই কবিতার নাম দেশ কেন পিছিয়ে থাকবে না, MSB Shahjahan Imtiaz. দেশ কিভাবে উন্নত হবে সবাই ভুলে ভরা, দেশ ও দেশের উন্নতি কীভাবে হবে সবাই হচ্ছে দিশেহারা। অন্য দেশ যেখানে পড়ুয়ারা মিসাইল রকেট তৈরির কৌশল শিখছে, এদেশে সেখানে স্কুল কলেজে অশ্লীল গানে নৃত্য করছে। অন্য দেশ যেখানে তাদের প্রযুক্তি নিয়ে ভাবছে, এদেশে সেখানে শাসক হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধাচ্ছে। অন্য দেশ শিক্ষার্থী ব্যস্ত সেখানে দেশ গড়তে, এদেশের শিক্ষার্থী ব্যস্ত সোশ্যাল মিডিয়াতে ভিডিও তৈরিতে। অন্যদের দেশে যেখানে মানব শহর ট্যাক্সি ওড়াচ্ছে, এদের জনসমক্ষে মিথ্যা বাতেলা দিচ্ছে। অন্য দেশে যেখানে শাসকরা কৃষকের সঙ্গ দিচ্ছে, এদেশে সেখানে কৃষকদের আত্মহত্যা করতে বাধ্য করছে। অন্য দেশ সেখানে উন্নত হয়েও শিক্ষার জন্য কর লাগে না, এদেশ উন্নত না হয়েও শিক্ষার জন্য কর ছাড়ে না। অন্য দেশে যেখানে নতুন রোগের প্রতিকার খুঁজছে, এদেশে সেখানে গোবরের উপর দেশবাসী ভরসা যোগাচ্ছে। যে দেশে সংবাদ মাধ্যম শাসকের অন্যায়ের সঙ্গ দিচ্ছে, সে দেশে সংবাদ মাধ্যম দেখায় না দেশবাসীর প্রতি অবিচার হচ্ছে।